নমস্কার, আমি সুস্মিতা। ক্রিয়েটিভ আর সিম্পল লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে বৃষ্টি। আজকে এই সপ্তাহটা পুরো বৃষ্টির মধ্যে দিয়ে গেছে। চারিদিকটা গরম ঠিকই, কিন্তু বৃষ্টির ফোঁটা পড়লে এত সুন্দর ঠান্ডা হয়ে যায়। আজকে আবার অবশ্য বাড়ির ভেতরটাও কিন্তু বৃষ্টি বৃষ্টি ব্যাপার। আমার মেয়েটার আবার জ্বর এসছে। আজকে নিয়ে পাঁচ দিন হতে চললো, আজকে জ্বরটা যেন কমছেই না।
Hi sister.
ওষুধ দিচ্ছি, এবারই প্রথম ওকে ওষুধ দেওয়া হচ্ছে, কারণ ও এতদিন না ওষুধ খেতেই পারতো না। এবারটা দেখলাম একটু জল দিয়ে মিশিয়ে খাওয়ালে একটু করে খাচ্ছে। এমন নেতিয়ে পড়ে আছে আমার মেয়েটা যে কি বলবো।
Hi.
এখন হয়তো ওষুধের একটু এফেক্টে একটুখানি চাঙ্গা হয়ে বসেছে, তাও একটু নেতিয়েই আছে, একদম উঠতে পারছে না। যখন আসছে জ্বরটা তখন গা প্রচণ্ড পরিমাণে গরম আর নেতিয়ে শুয়ে আছে। তার মধ্যে আরেক কাণ্ড, আমরা যাব এখন ইন্ডিয়াতে। দুটো বছর পর আর এবারটা আমরা যাব। আর যাওয়ার আগেই দেখুন কি দশা।
Hi mamma, hello. এক তো শরীর খারাপ, আজকে নিয়ে পাঁচ দিন হয়ে গেল, এখনো জ্বর কমছেই না, মানে একটু কমছে, আবার জ্বরের এফেক্ট শেষ হয়ে গেলে আবার যেই কে সেই। আর কালকেই আমাদের ট্রাভেল। আমার যে কি ভয় লাগছে, মানে আমি এতক্ষণ ধরে কান্নাকাটি করছিলাম, খুব ভয় লাগছে যে মানে এতটা রাস্তা, এতটা দূরত্ব, কিভাবে যাব, কিভাবে কি করব, কিছুই বুঝতে পারছি না।
যেহেতু থাকবো না, তাই জন্য ফ্রিজে যা আনাজপত্র আছে, সবজি আনাজপত্র অথবা যা রান্নাবান্না করা আছে সব কিছুই শেষ করে দিয়ে যাচ্ছি। তো আগের দিন আমি একটু গাঠি কচু আলু দিয়ে ঘি গোলমরিচ দিয়ে একটা দম মতো বানিয়েছিলাম, একটু শুকনো শুকনো করে। তো সেটা দিয়ে আজকে ফ্রোজেন পরোটা দিয়ে আজকে ডিনারটা করা হবে। রুটি ফুটি সবই শেষ হয়ে গেছে, যা আটা মাখা ছিল সব শেষ, ফ্রিজ মোটামুটি খালির দিকে। আর মেয়ে এখন একটুখানি ধাতস্থ হয়েছে, একটু মাথাচাড়া দিয়ে উঠেছে, তাই একটু বসে খেলছে ওর বাবার সাথে। আর এখানে নর্মাল জ্বর হলে ডাক্তাররা টাইলেনল আর এই মার্টিনটাকে প্রেসক্রাইব করে। এগুলো ওভার the কাউন্টারে থাকে, মানে এর মধ্যে কোনো প্রেসক্রিপশনের দরকার দরকার হয় না। এখানে পেছনেই লেখা থাকে ওয়েট এবং বয়স অনুযায়ী কত এমএল করে ওষুধ দিতে হবে। এছাড়াও না ডাক্তার এখানে যেটা বলে, জ্বর জ্বরের সময় তো বাচ্চারা কিছু খেতে চায় না, তো নুন চিনির জল যেটা আমরা বলি আমাদের ওআরএস এসব খাওয়ানো। এই দেশে এই যে এনার্জি ড্রিঙ্কগুলো আছে সেইগুলোকে বাচ্চাদের দিতে বলছি। এগুলো মুখে একটু টেস্ট বাড়ায়, প্লাস এনার্জিও আসবে। এই সময় তো গ্লুকোজ খাওয়ানো বেশি করে বলে। তো যাই হোক, নুন চিনি জল তো খাচ্ছে না, আর ওইগুলোই চামচে করে শুধু খাওয়ানো হচ্ছে। ফ্রিজ মোটামুটি পুরোপুরি পরিষ্কার, কিচ্ছু রান্না করা নেই। আর সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। প্যান্ট্রিতে তো সমস্ত শুকনো ডাল চাল মুড়ি এগুলো রাখা সব থেকে ভালো, কারণ ফিরে এসে তো সবসময় আমরা বাজারহাট করতে পারবো না, তো সেই জন্য এগুলো তখন কাজে লাগবে। তো সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যেতে হবে। যাওয়ার আগে তো প্রচুর রকম কাজ থাকে। মোটামুটি সমস্ত গোছানো গুছি হয়ে গেছে, এখন শুধু ফ্রিজতে যা যা রয়েছে সব কিছুই শেষ করে দেওয়ার পালা। তরকারিটা একটু কম ছিল, তাই ভাবলাম একটু ট্যাকোর মতো করে একটুখানি করে দিই, আর পাশে একটু সস দিয়ে দেবো, কারণ এটা ভীষণ শুকনো হয়ে গেছে। জল দিয়ে যদি ফোটাই তাহলে জিনিসটা খেতে একদম ভাল লাগে না। তো এখন একটুখানি গরম তাওয়ার মধ্যে একটু রেখে দেবো, জাস্ট একটু কটমটা টাইপের হবে তাই জন্য। আর এখন তো খাওয়া দাওয়া সেরকম কিছু নেই, কারণ সব কিছুই তো শেষ করে ফেলেছি, তাই এখন গোছাগুছির পালাটা একটু বেশি। আর মেয়ে তো এখন কিছুই সেরকমভাবে খাচ্ছে না, তো সেই জন্য মানে ওকে নিয়ে খুবই চিন্তায় রয়েছি যে কীভাবে এতটা দূরে যাব। একটা অসুস্থ মানুষকে নিয়ে ট্রাভেল করা, তাও এতটা দূর, সত্যি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে কী ভয়ঙ্কর সিচুয়েশান হবে আজকে এবারটায়। তো আমরা মোটামুটি দুটো বছর পর যাচ্ছি। আগের বারে যখন গেছিলাম জুন মাসে গেছিলাম এবং ভয়ঙ্কর রকম গরম। তো এবারটা হচ্ছে জুলাই। জুলাই হলেও কি হবে, বর্ষাকাল ঠিকই, তাও আমাদের কাছে তো একটু হলেও গরমই হবে। একটা অন্য পরিবেশ থেকে আর একটা পরিবেশ, তার মধ্যেই মেয়েকে জ্বর নিয়ে যাচ্ছি, মানে আমি তো বিশাল ভয় লাগছে আমার এই ভেবে যে এতটা জার্নি ও কীভাবে ধকলটা নিতে পারে। যাই হোক, এখন পরের দিনের সকাল।
আজ আমাদের বেরোনো আছে সকালবেলা, এখন সমস্ত রেডি ফেডি হচ্ছে, এই যে সব খাওয়া দাওয়ার মানে যা আছে বাড়িতে। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ আর মানে একটা পেঁয়াজ ছিল আর একটু রসুন ছিল, সেগুলোই এখন করা হবে। একটা ফ্রাইড রাইসের মতো করবো, পাঁচমিশালি ফ্রোজেন সবজি আছে সেগুলো দিয়ে। আর বিকেলবেলা মানে তিনটের দিকে আমাদের বেরোনো, ফ্লাইট সেই রাত্রিবেলা, কিন্তু শাটেল আসছে, তাই আমাদের তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে বেরোতে হবে।
সকালবেলার সময়টা যে যার কাজ নিয়ে ব্যস্ত। আমার বর সমস্ত প্যাকিংগুলো করছিল, মোটামুটি হয়েই গেছে, তাও একটু ছোটোখাটো টুকুর টুকুর জিনিস আছে। মেয়ে এখনও একটু ঘুমাচ্ছে, তাই জন্য মেয়ের কিছু জিনিস এখনও ঢোকানো বাকি আছে। নেবো না নেবো না করে এত তিনখানা ব্যাগ নিয়ে নিয়েছে, আর এত ভারী হয়ে গেছে সব কিছু। আর এখানে আমার ছেলে ওর হোমওয়ার্কটাও করে ফেলছে। সমস্ত ব্যাগগুলো ওয়েট করা হচ্ছিল যে ঠিকঠাক নিয়েছি কি না। তো বেলা তো সময় চলে যাচ্ছে, আর মোটামুটি সব রান্নাবান্না হয়েও গেছিলো, খাওয়া দাওয়া চলছে এখন। আর সেই সাথে আমি একটুখানি পরোটা বানিয়ে নিয়ে যাব, যেহেতু এত তাড়াতাড়ি যাচ্ছি, আমাদের তো অনেকটা টাইম ওয়েটিং টাইম থাকবে আমাদের, তো ফ্ল্যাট মানে এয়ারপোর্টে অনেকক্ষণ আগেই পৌঁছবো। তো আমার বাড়িতে না একটু ডালের পুর ছিল, একদিন ডালের কচুরি করেছিলাম, সেই পুরটা দিয়ে একটু পরোটা বানিয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে আমার মেয়ে একটুখানি মাঝে মাঝে ভালো অবস্থায় আছে, আবার জ্বরের এফেক্টে আবার নেতিয়ে পড়ে আছে। তো যাই হোক, তো এর সাথে আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করি ঘিটা। এবারের ঘিটা না আমি কসকো থেকেই কিনি সবসময়, এবারেও কিনেছি। তবে আমি যে নানকের ঘিটা কিনি সেটা কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না কসকোতে। এই কোম্পানির ঘিটাই এখন পাচ্ছি। তবে বিশ্বাস করবেন না, একদমই ভালো লাগেনি ঘিটা। ঘিয়ের যে ফ্লেভার অ্যাকচুয়ালি হয় সেটা কিন্তু একদমই ছিল না। এটা কিন্তু খুব ভালো একটা মানে ইনগ্রিডিয়েন্টস, জাস্ট বাটার দিয়েই করা, কিন্তু কেন জানি না একদমই ফ্লেভারটা ঘিয়ের পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন সব তো যাওয়ার পালা। পুরোপুরি একটা মাসের জন্য আমার এই সাধের বাড়িটাকে ছেড়ে দিয়ে যেতে হচ্ছে। মন খারাপ লাগছে একটু একটু, ভয় লাগছে প্রচণ্ড। আর মেয়ে তো থেকে থেকে প্রচণ্ড কান্নাকাটি করছে। এ তো শুরু, আর সবথেকে বড় ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স এটাই যে এরকম অসুস্থতার মধ্যে দিয়ে ওকে নিয়ে যেতে হচ্ছে। আমাদের শাটেল চলে এসছে, এত তাড়াতাড়ি এসছে কারণ আমাদের তুলে আরও অনেক ফ্যামিলিকে ওনারা পিক আপ করবেন, তাই জন্যই এত তাড়াতাড়ি বেরোনো। তিনটে মতো সময় এখন। আর আমাদের এই শাটেলটা ঠিক এই দুটো পাশে যে শাটেলটা দেখছেন এই একই শাটেল। আর এদিকে তো মেয়ে গাড়িতে ঘুমিয়েই পড়েছে, ও পুরো রাস্তা পুরো মানে ঘুমিয়ে ঘুমিয়েই গেছি। আমরা চলে এসেছি নিউ ইয়র্কের মধ্যে। আর মোটামুটি তিন ঘন্টা লাগে পেনসিলভেনিয়া থেকে নিউ ইয়র্কে আসতে। আমাদের ফ্লাই প্লেন নিউ ইয়র্ক থেকেই ছাড়বে। তো আমরা এখন একটু ওয়েট করছি, জাস্ট একটু ব্রেক নিচ্ছে ড্রাইভার, তো সেই জন্য আমরা এখন একটু ওয়েট করছি। আর মোট কিছুক্ষণ পরেই আমরা ঢুকে পড়ব।
ছেলেকে বলেছি এয়ারপোর্টে ঢুকে ওকে বললাম যে একটুখানি প্লেনটা একটু ছবি তোল, উনি নিজের ব্লগ শুরু করেছেন। তো এই প্লেনটা এত বিশাল, আমাদের এমিরেটস এয়ার এমিরেটসে যাব আমরা এবারে। আর এই প্লেনটা না ডাবল ডেকার। আমি ভেতরে ভেবেছিলাম তুলবো, কিন্তু কিছুই ছবি তুলতে পারিনি, বাইরে থেকেই শুধু মানে দেখছিলাম। আসলে মেয়ে এত শরীরটা খারাপ ছিল, ওকে নিয়েই আমরা এত কান্নাকাটি করছিল যে ওকে নিয়ে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আর আলাদা করে আর মানে ব্লগের জন্য যে ভিডিও করবো সেরকমভাবে করে উঠতে পারিনি। তো যাই হোক, যাত্রা শুরু। দুটো গ্যাপে যাব, মানে এখান থেকে মানে নিউ ইয়র্ক থেকে যাব দুবাই, দুবাই থেকে তারপর আমাদের স্বাদের কলকাতা। তো এখন আমরা দুবাইয়ের এয়ারপোর্টে। এখন অনেক তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি, এখানে আমাদের ছ ঘন্টা আমি দুবাইয়ের এয়ারপোর্টে রয়েছি।
আমরা এখন এসেছি দুবাইয়ের দুবাই এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট এখন রাত ভোর রাতের দুটাই দুটোর সময়। তো এখন আমরা এখানে সবাই একটু রেস্ট নিচ্ছি। অনেকক্ষণ আগে চলে এসেছি, একটু কিছু খাওয়া দাওয়া করলাম। মেয়ে বেচারা ঘুমিয়ে পড়েছে। আর এখানে স্ট্রলার, আমাদের স্ট্রলারটা ওরা নিয়ে নিয়েছে যখন আমরা ওই আমেরিকা থেকে উঠছিলাম। এমিরেটসে এটা এরকম আছে, তো এমিরেটস থেকেই এবার প্যারাম দিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে এখন আমাদের পুরো জার্নি। এই কলকাতায় পৌঁছে আমাদের লাগেজের সাথে আমরা পেয়ে যাব আমাদের সমস্ত লাগেজটা আর আমাদের এই স্ট্রলারটা। আমাদের এখন এখানে সময়, দুবাইয়ের সময় হচ্ছে পৌনে দশটা মতো বাজে। আর আমার ঘড়িতে তো আমেরিকান টাইম, সেখানে আবার দেখাচ্ছে মানে ওই দুটো মতো বাজতে যায়। তো অ্যাকচুয়ালি তো আমাদের এখানে দুপুর দুটো টাইম আমাদের। তো মেয়ে তো এই সময়টা ঘুমিয়ে পড়ে, শোনো ঘুমিয়ে পড়েছে, এবার উঠবে, সারা ফ্লাইটে কাঁদবে।
ওয়েটিং পিরিয়ডটা কিন্তু খুবই বোরিং। এই সময়টায় মেয়ে ঘুমাচ্ছে বলে একটু রক্ষে, কারণ ও সারা ফ্লাইটে এমন কান্নাকাটি করেছে, আবার ঘুমিয়েওছে, কিন্তু সেরকমভাবে কিছুই খাওয়া দাওয়া করেনি। যাই হোক, মোটামুটি দুটোর দিকে আমাদের মানে ভোর রাতের দিকে আমাদের ফ্লাইটটা ছিল। তারপরে আমরা এখন চলে এসেছি আমাদের খুব পছন্দের ভালো মন্দ মিশিয়ে কলকাতাতে। ছোটোবেলার শহরটাকে কাছে পেয়ে মনের মধ্যে যেন হাজার রকম অনুভূতি হচ্ছিল, কিছুটা ভালো কিছুটা খারাপ। সেই গল্প না হয় পরে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ব্লগটা তাহলে এখন এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট্ট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।